তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে 7 ইঞ্চি গলার লম্বা দিবেন। এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো উপরের দিকেও 3 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চারকোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এরপর হচ্ছে ডিজাইন করতে হবে। তো ডিজাইন করার জন্য এই কোণার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। তো 2.5 ইঞ্চির এই চিহ্নটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এভাবে রাউন্ড করে দিবেন। তো এভাবে যখন রাউন্ডটা করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে গোল গলা মতো একটু রাউন্ড করে দিবেন। তো কত বডির জন্য নেবেন কাটিংয়ের সময় আপনাদের জানিয়ে দেবো কত বডির জন্য কত ইঞ্চি গলার মাপটা নেবেন। তো এভাবে হচ্ছে উপরের দিকে গোল রাউন্ড গোল গলা মতো একটু রাউন্ড করে দিবেন। এভাবে যখন রাউন্ডটা করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এখন জানিয়ে দিচ্ছি, 28 থেকে 34 ইঞ্চি বডি হলে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। আর 36 থেকে 42 ইঞ্চি বডি হলে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। আর 44 থেকে 48 ইঞ্চি বডি হলে তো গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। যেভাবে গলার মাপ অনুযায়ী ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই জেলার নামটি কমেন্ট করবেন। তো এখন হচ্ছে আমরা এই গলার ডিজাইনটি এভাবে যখন কাটিং করা হয়ে যাবে, এটা আয়রন দিয়ে একটা বাড়তি কাপড়ের সাথে লাগিয়ে আমরা সেলাই করে দেখাবো। তো আয়রন দিয়ে বসাবো, এখন দেখতে থাকুন।
একটি ফিউজিং বক্রম প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে লম্বার মাপ দিব 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 3 ইঞ্চি। উপরের দিকে আমরা 3 ইঞ্চি নিব। এখন একটা স্কেল নিয়ে এখানে চার কোনা একটা বক্স নিয়ে নিব। তো এই গলাটা আপনি কত বডির জন্য করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। নেওয়ার পর এই কোনার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে যখন চিহ্নটা করা হয়ে যাবে, একটা স্কেল এই কোনা পর্যন্ত বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এভাবে। তো দেখুন টোটাল আমার 4 ইঞ্চি, 4 ইঞ্চির মাঝখানে আমরা 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর হচ্ছে এই চিহ্ন থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকেও দেখুন 4 ইঞ্চি আছে উপরে, তো আমরা 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর এখান থেকে আমরা 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন, কারণ আপনার একটি লাইক একটি কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। তো আপনার একটি লাইক একটি কমেন্টের জন্য আমি প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইন করে দেখাতে পারবো। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি আপনি পরবর্তীতে দেখতে চান অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় গলার ডিজাইনটি দেখে দেখে জামা তৈরি করে নেবেন।
তো এভাবে সুন্দর করে আমরা দাগটা মিল করে নিব। তো এভাবে যখন মিল করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এই কোণার থেকে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি। তো এভাবে বক্রমটা সুন্দর করে একটু রাউন্ড করে দাগ করে নেবেন। তো এভাবে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যেই দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে এটা হচ্ছে আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
যাবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা নিতে হবে। তো আমরা এখানে গলার লম্বা দিব 6.5 এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো এভাবে চিহ্ন করে নেবেন, উপরের দিকে এভাবে চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করবেন। তো এখানে আমরা পান গলার কাটিং করলাম, লম্বা 6.5 ইঞ্চি এবং আড়ে 2.75 ইঞ্চি দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নিলাম। তো এখন এই বক্সটা হয়ে গেলে পান গলা কাটিং করার জন্য কিছু সহজ টিপস দেখিয়ে দিচ্ছি। তো স্কেলটা এখানে বাঁকা করে বসাবেন, বসিয়ে এখানে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখানে এই কোনার থেকে ফিতার দিয়ে মাপ নেবেন। তো এই কোনার থেকে হচ্ছে আমরা 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। তো 2.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করার পর এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে পান গলার ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই পান গলার ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন, আপনার প্রিয় জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি দেখতে চাই কোন জেলার লোক আমার বেশি ভিডিও দেখে, তো অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। তো এভাবে যখন পান গলার ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, তো দেখুন সুন্দর করে এভাবে দাগটা করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে মিল করে দাগ করে নেবেন, যাতে গলার পট্টিটা দেখতে সুন্দর হয়। তো এভাবে চেষ্টা করবেন যতটুকু সম্ভব মিল করে দাগ টানা। এরপর হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে কাটিং করে নেবেন। এরপর হচ্ছে ভিতরের বক্রমটা যে দাগ করেছেন সেম দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এভাবে সুন্দর করে যখন কাটা হয়ে যাবে, তো এখন হচ্ছে এই গলার ডিজাইনটি আমরা আয়রন দিয়ে একটা কাপড়ের সাথে বসিয়ে সেলাই করে দেখাবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে লম্বার মাপটা দিলাম 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিলাম 2.75 ইঞ্চি। তো উপরে 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে একটা স্কেল দিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এ পাশে এভাবে দাগটা করে বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবেন। তো 1 ইঞ্চি সোজা করে এভাবে লম্বা করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে রাউন্ডটা করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে রাউন্ড করবেন। তো এইভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এরকম ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো বিভিন্ন রকম গলার ডিজাইন আপনারা প্রতিদিন শিখতে পারবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা এভাবে টেনে দিবেন।
তো আস্তে আস্তে সুন্দর করে এভাবে ডিজাইনটি যখন টানা হয়ে যাবে, তো দেখবেন যেখানে একটু বাঁকা মনে হবে একটু ভালো করে সোজা করে দিবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে 1 ইঞ্চি নিতে হবে নিচের দিকে বাড়তি বক্রম, যেটা হচ্ছে আমরা কাপড়ের পর বসিয়ে সেলাই করব। এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নিয়ে এখন গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনার কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে, এখন এটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। উপরের দিকেও 2.75 ইঞ্চি নিয়ে একটা স্কেল বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। এভাবে বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 1.5 ইঞ্চি, এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি, এরপর হচ্ছে এই নিচের থেকে হাফ ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে দাগ টানা হয়ে গেলে এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিব সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আমি আপলোড দিয়ে থাকি, তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে আপনারা এই ডিজাইনটি করে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে সেলাই করার জন্য। 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো এভাবে ডট ডট করে সুন্দর করে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এভাবে সুন্দর করে আস্তে আস্তে ধৈর্য ধরে কাটিংটা করে নেবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমরা আয়রন দিয়ে একটা কাপড়ের সাথে বসিয়ে সেলাই করে দেখাবো, তো দেখতে থাকুন।
একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। উপরের দিকেও 2.5 ইঞ্চিতে ভাবে চিহ্ন করে এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা বসিয়ে এখানে চার কোণা একটা বক্স তৈরি করে নেবেন। এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য এই কোণার থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর 1 ইঞ্চির থেকে এখানে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আর্ট করে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এই কোণার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখান থেকে হাফ ইঞ্চি বাইরের দিকে একটু চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে আবারও খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আর্ট করে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগটা করে নেওয়ার পর এখানে একটা স্কেল বসাবেন। স্কেলটা বসিয়ে এখানে দাগ টেনে নেবেন। এখন এখানে যে ডিজাইনটি করেছেন এভাবে দাগটা সুন্দর করে টেনে নেবেন যাতে কাটিং করতে কোনো অসুবিধা না হয়। তো এভাবে হচ্ছে দাগ করে নিতে হবে।
তো দেখুন আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দাগটি করে নিচ্ছি। এরপর হচ্ছে এখান থেকে এভাবে ঘুরিয়ে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমের দাগটা এভাবে করে নেবেন। তো স্কেলটা ভালোভাবে বসাবেন, বসিয়ে সুন্দর করে দাগ টেনে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। তো এইভাবে হচ্ছে বাইরের বক্রমটা কেটে ফেলে দেওয়া হয়ে গেলে ভিতরে বক্রমটা কেটে ফেলে নিতে হবে। তো আমরা ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই গলাটা আমরা এখন আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।